হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি, কিন্তু মাথাটা একটু যন্ত্রণা করছে, তাও ভালো আছি। তো চুমকি ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. আমি চুমকি বলছি। তো নতুন পুরনো সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে লাইক করে দেখার জন্য, ঠিক আছে বন্ধুরা? তো দেখো সকাল সকাল বন্ধুরা কি করে নিলাম বলো তো? দেখে নাকি বুঝতে পারছো না তোমরা? তো দেখেই বুঝতে পারবে বন্ধুরা। দেখো ভালো করে একটু, আমি এটা কি বানালাম, টোস্ট বানালাম, ঠিক আছে বন্ধুরা? তো আমার মানে তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, আমার মেয়েও বাড়িতে নেই। তোমাদের দাদাভাই গেল বাজারে আর আমার মেয়ে গেল স্কুলে। তো আমি ঘরে একা একাই আছি। তো ভাবলাম যে এখন না রান্না করব না, একটু টিফিন বানিয়ে খেয়ে নিই, তারপর কাজ করব, ঠিক আছে বন্ধুরা? তারপর কি করলাম, আমি তিনটে টোস্ট করে নিলাম দুটো ডিম দিয়ে একদম ছাক্কা করে। তারপর বন্ধুরা আমি বানিয়ে নিয়ে এগুলো আবার একটু চাও করে নিয়েছিলাম। তো চাটা দিয়ে টোস্টগুলো খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর দেখো আমি ঘরের সমস্ত কাজগুলোই করে নিচ্ছি। তো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কিন্তু তো একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে বন্ধুরা। তো আমার ঘরটা অনেকটাই অগোছানো হয়ে আছে, তার জন্য তোমাদের সঙ্গে একটু মানে শেয়ার করে নিচ্ছি। তো এগুলোকে গুছাবো, তারপর আবার আমি স্নান ভান সেরে একবারে রান্নাঘরে যাব, কারণ তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, আমার মেয়েও বাড়িতে নেই, তো খাবে কে বলো? তো দেখো বৃষ্টি আসবে মনে হচ্ছে, আকাশটা কালো কালো হয়ে আছে, মানে হয়ে আছে না, চলেই আসবে মনে হচ্ছে বৃষ্টিটা। তো দেখো বন্ধুরা বৃষ্টিটা চলেই এলো, তো তোমাদের সঙ্গে শেয়ারও করে নিলাম। তো দেখো বন্ধুরা বৃষ্টিটা চলে এসেছে, মানে বলছিলাম বলতে বলতে কিন্তু বৃষ্টিটাও আবার চলে আসলো। আর এখান দিয়ে মেয়ে রয়ে গেছে স্কুলে, তারপর মেয়েকে আবার ওর বাবা দোকান থেকে এসে নিয়ে আসবে, ঠিক আছে বন্ধুরা? তারপর বৃষ্টির মধ্যে মেয়ে কি ভয় পাবে না না পাবে তার জন্য চিন্তা করছিলাম। তো চিন্তা করতে করতে দেখি মেয়ে আর মেয়ের বাবা চলেই আসলো বাড়িতে। একটু বৃষ্টিটা কমেছিল তখন চলে আসলো। আসার সময় দেখো বন্ধুরা মাছ নিয়ে এসেছে। তো মাছগুলোর এখানে একটা টিপস দিচ্ছি বন্ধুরা, তোমাদের কেমন লাগে আমাকে জানাবে, ঠিক আছে বন্ধুরা?
তো দেখো এখানে একটু মাছগুলো নরম হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে তো তার জন্য মাছগুলো একটু নরম হয়ে গেছে। তো এই মাছগুলো যদি আমরা দাও দিয়ে কাটতে যাই তাহলে কিন্তু বন্ধুরা মাছগুলো নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা এগুলোকে জলের মধ্যে চুবিয়ে তারপর যদি এভাবে নখ দিয়ে পরিষ্কার করে নাও, তারপর আঁশগুলো ফেলে দাও, তারপর দেখবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। মানে যেটা আমি করি আর কি করছি, তো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। এভাবে যদি পরিষ্কার করো তাহলে তোমার একটা মাছও কিন্তু নষ্ট হবে না। তো দেখো বন্ধুরা আমি মাছগুলোকে কেটে বেছে নিয়ে চলে আসলাম ধুয়ে টুয়ে, তারপর হলুদ লবণ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপর এগুলোকে কি করব বলতো, মাছগুলো যেহেতু একটু নরম তো এগুলো দিয়ে আর তরকারি করব না বন্ধুরা, একটা ভাজি করে নেব, মানে মাছগুলোকে ভাজি করে নেব।
তো মাছগুলোকে যদি কড়া করে ভাজি করে নিই তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এখানে দেখো আমি তেজপাতা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, সব কিছু মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি, মিষ্টি জিরাও দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আম বড় বড় করে কেটে দেখো গুড় দিয়ে জাল বসিয়ে দিয়েছি। কি করব বলো তো বন্ধুরা, কার কার জিভে জল আসছে? আমি কিন্তু এটাকে আচার বানাবো, তবে আমি কোনোদিন আচার বানাইনি, আজকে চলে আসলাম আচার বানাতে। তো বন্ধুরা আমগুলো ঘরে পরে নষ্ট হচ্ছে, তার জন্য ভাবলাম যে একটু আমের মানে আচার বানিয়ে নিই, যদি খাওয়া যায়। তো দেখো বন্ধুরা আমি কোনোদিন বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, তো তোমাদের সঙ্গে তার জন্য শেয়ার করছি। এখানে দেখো আমি গুড় দিয়ে দিয়েছি, আর মানে গুড় দিয়েছি, লবণ দিয়েছি, লবণটা মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখানে মিষ্টি জিরা, লঙ্কা আর হচ্ছে তোমার কি বলে তেজপাতা গুঁড়ো করে নিয়েছি। হ্যাঁ, গুঁড়ো করে নিয়ে তারপর দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো দেখো খুব সুন্দর কালার এসছে, তোমরা কি বুঝতে পারছো কি না জানি না, খুব সুন্দর একটা কালার এসেছে। তো খুব লোভনীয় লাগছিল কিন্তু বন্ধুরা, মানে দেখেই লোভ লাগছিল। তোমাদের সঙ্গে শুধু শেয়ারই করছি, শেয়ারই করছি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা মনে হয় কি উলট পালট, আগেরটা পরে পরেরটা আগে চলে আসে, আমি জানি না কেন, বুঝতে পারি না। তো বন্ধুরা আমার আচারটা মোটামুটি টকবক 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 করে ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ। চামড়া সহকারে কিন্তু আমি এই আচারটা বানাচ্ছি। তো কে কে খাবে চলে আসো আমার বাড়িতে, আমি আচার খাওয়াবো। শুধু আচারের নিমন্ত্রণ না, তো তোমাদের সকলের নিমন্ত্রণ, আচার খাবে। তারপর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মানে কি বৃষ্টি হচ্ছে মানে হচ্ছে ঠান্ডা খাবে। ঠিক আছে বন্ধুরা, তো আমি তার জন্য তোমাদেরকে বলছি।
তারপর দেখো আচারের কালারটা খুব সুন্দর এসেছে, তারপর হয়েও গেছে। আর আমি একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর একটা কালার এসেছে, তাই না বন্ধুরা? মোবাইলের মধ্যে তাও স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, তাই না? দেখো খুব সুন্দর একটা কালার এসেছে, খুব সুন্দরভাবে কিন্তু আমি হচ্ছে আমের আচারটাকে রেডি করেছি। তো কার কার লোভ লাগছে বলো বলো বলো। আর আমি এটাকে এখন কি করব বন্ধুরা, একটা থালের মধ্যে রেখে দিয়েছি। থালের মধ্যে রেখে এখন এটাকে পাখার তলায় দিয়ে দেব, মানে পাখার নিচে পাখার বাতাসে এটাকে জুড়াতে দেব, মানে ঠান্ডা হতে দেব। পাখার নিচে ঠান্ডা হয়ে গেলে তারপর আমি কি করব এটাকে বন্ধুরা, তারপর এটাকে নিয়ে ছাদে গিয়ে দিয়ে আসবো। ছাদে মানে রৌদ্রর মধ্যে দিয়ে আসবো, মানে আজকে যদি রৌদ্র ওঠে তো আজকেই দেব, আর যদি আজকে রৌদ্র না ওঠে কালকে ওঠে কালকেই দেব, কিন্তু এটা নষ্ট হবে না বন্ধুরা। তুমি যদি এটাকে 2-3 দিন ধরে রৌদ্র দাও, তারপর তুমি একটা কাচের বয়ামের মধ্যে রাখো, ফ্রিজেও না রাখো, এটা কিন্তু তুমি অনেক দিন যাবৎ খেতে পারবে। খুব সুস্বাদু একটা আমের আচারের রেসিপি বন্ধুরা। তো একবার করে খাবে আমার মতো সিম্পলভাবে, দেখবে ভালোই লাগবে। একবার খেলে মনে হবে আরেকবার খাই খাই, তো এরকমই লাগবে, মানে আমার যেরকম লাগে আর কি। আর বন্ধুরা সবসময় দেখবে কি, রোদ্রে যখন আম বড়ই এসব জিনিস যখন আচার টাচার যখন রোদ্রে দেওয়া হয়, রোদ্রে থেকে গরম গরম এনে খেতে এটার একটা আলাদা মজা আছে। আমি কি করি, আমি তো যখন গরম গরম খাই তখন তো আমার মানে কি বলবো, আমার মনে হয় অনেকটা খেয়ে নিতে পারবো। তো আমি খাইও, যখন খাই খাই, কিন্তু আবার যখন না খাই মানে ছুঁয়েও দেখি না, এরকম আর কি আমার মানে অভ্যেসটা। তো দেখো আমার মেয়েটা আমাকে ভিডিওটা করে দিয়েছে, তো খুব সুন্দরভাবেই করেছে ও ভিডিওটা, কিন্তু ওকে আর কি বলবো, মানে ও অনেক সুন্দরভাবে আমাকে ভিডিওটা করে দিয়েছে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম বন্ধুরা। তো কি বলবো বলো বন্ধুরা, এই যে দেখো ফুল গাছগুলোর মধ্যে কত সুন্দর ফুল ফুটে আছে। তো কি করলাম, দুটো শর্ট ভিডিও বানালাম, ফুল ফুল করো না, ফুল আমি দেব না।
তারপরে ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়, মানে এরকম, হ্যাঁ, একটা শর্ট ভিডিওকে করলাম এই ফুলগুলো দিয়ে। তারপর দেখো একটু, হ্যাঁ, তারপরের দিন আবার একটু বেরোচ্ছি, তো একটু ঘোরাঘুরি ঘোরাঘুরি করছি। আকাশটা খুব সুন্দর লাগছে, আর এখানে সবুজ সবুজ ধান গাছ হচ্ছে, মানে খুবই ভালো লাগছে পরিবেশটা। তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর একটা কষ্ট করে লাইক দেবে, লাইকটা দিয়ে তারপর আমাকে জানাবে কমেন্ট করে কেমন হয়েছে না হয়েছে আমার ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা? তো চলো তারপর আর বেশি কথা বলবো না, বেশি কথা বলতেও ইচ্ছেও করছে না, মানে গরম তো একটু কমেছে, কিন্তু কি বলবো আর, মানে মাথাটা ব্যথা করছে। মাথা ব্যথা করলে কিন্তু কোনো কথাই বলতে ইচ্ছে করে না, আর মোবাইল দিকে তাকাতেও ইচ্ছে করে না। আর মাথার দোষ কি বলবো বলো বন্ধুরা, মোবাইলে তো শেষ মাথা। তো মাথার দোষ আর দিয়ে লাভ নেই বন্ধুরা। দেখো চোখ মুখের অবস্থাটা একদম বেহাল হয়ে গেছে। মোবাইলে মোবাইলে একদম আমাদের চোখের অবস্থাও শেষ, মাথার অবস্থাও শেষ। কে যে এই বুদ্ধিটা দিয়েছিল যে ইউটিউবে চ্যানেল খুলো, ইউটিউবে কাজ করো, এত যে পরিশ্রম ইউটিউবের চ্যানেলের মধ্যে, সেটা তো আগে জানি না গো বন্ধুরা। যদি জানতাম তাহলে তো করতাম না গো বন্ধুরা। দেখো এখন এসে ছেড়েও যেতে পারছি না, ফেলেও দিতে পারছি না, এরকম একটা অবস্থার মধ্যে পড়ে আছি বন্ধুরা। তো সবাই ভিডিওগুলো একটু দেখো। দেখো চোখের ব্যথা, চোখ একদম ছোটো হয়ে আসছে, মানে মাথা যখনই ব্যথা করবে চোখ ব্যথা অবশ্যই করবে আমার, মানে বলে লাভ নেই বন্ধুরা। তো এখন দুপুরবেলা আমি ভিডিওটা এডিট করছিলাম। তো বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নিও। আমি খুব ভালোভাবে এডিটিং ফেডিটিং করতে পারি না, যতটুকু পারি ততটুকু শেয়ার করি তোমাদের সঙ্গে। ভালোভাবে এডিটিং করতেও পারি না, এভাবেই ছেড়ে দিচ্ছি। তো আমার কথা বলতে একদমই ইচ্ছে নেই বন্ধুরা। সবাই আমার video full watch করে দেখবে, আমিও দেখব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।